আমরা কি ডঃ ইউনুসকে গালি দিয়েছি? বিএনপি কি ডঃ ইউনুসের পদত্যাগ চেয়েছে? বিএনপি চেয়েছে নির্বাচনী একটি রোডম্যাপ, যে রোডম্যাপের মধ্য দিয়ে বিএনপি সহ প্রত্যেকটা গণতান্ত্রিক দল তাদের নির্বাচনী প্রস্তুতিটা নিতে পারে। সামনে রোজা আসতেছে, আবার কোরবানির ঈদ আসতেছে, এই যে সামনে, তো একের পর এক যদি ইস্যু তৈরি করে নির্বাচনকে কাল বিলম্ব করা হয় তাহলে এই দেশের অবস্থা কিন্তু ভয়ানক আকার ধারণ করতে পারে। সেটাই বিএনপির মাথা ব্যথার কারণ। তারেক রহমান দুধের বাচ্চা না, তারেক রহমান আওয়ামী লীগের সকল অপকর্ম সম্বন্ধে তিনি অবগত আছেন। কিভাবে আওয়ামী লীগ একজন পুলিশ কর্মকর্তার মধ্য দিয়ে খালেদা জিয়ার চোখে টিয়ার গ্যাস নিক্ষেপ করেছে, আওয়ামী লীগ কিভাবে খালেদা জিয়াকে বালির টাক দিয়ে আটকায় রেখেছে, আওয়ামী লীগ কিভাবে অন্যায়ভাবে তিন তিনবারের একজন সম্মানিত প্রধানমন্ত্রীকে মিথ্যা মামলার নাটক করে বছরের পর বছর জেলে আটকে রেখেছে, এটা তারেক রহমান ভুলে যান নাই। তারেক রহমানেই আওয়ামী লীগের সুদে আসলে সকল হিসাব শুষে নেবেন। ডঃ ইউনুস সাহেব বলছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে, তো ডিসেম্বর থেকে জুনের মধ্যে হলে বলেন যে জুনের তিরিশ তারিখে নির্বাচন, তাহলে একটা পরিষ্কার ধারণা যাবে বিএনপি সহ সবাই সামনে। তখন যদি বিএনপি রাস্তায় নামে ইউনূস সরকারকে বেকায়দা ফেলার জন্য, তাহলে বিএনপি পৌঁছে যাবে। কিন্তু আপনারা তো মানে কি বলবো, একটা মেয়ের বিয়ের কথা যখন আসে, ঘটক আসে, তখন তো বলতে হবে হদ্দের মধ্য দিয়ে যে অমুক দিন বিয়ে। আপনি যদি বলেন যে হ্যাঁ বিয়ে হবে, বিয়ে হবে, তো এই বছর না সেই বছর, মানুষ বাঁচে কয় বছর? জনগণের কাছে একটা, আসলে আমরা সবাই অস্বস্তিতে আছি ভাই। নির্বাচনের একটা পূর্ণাঙ্গ রোডম্যাপ যদি জাতি জানতে পারে তাহলে ষড়যন্ত্রকারীদের সকল ষড়যন্ত্র নস্যাৎ হয়ে যাবে। বাংলাদেশ আবারও সেই নির্বাচনী ট্রেনের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক ধারায় নির্বাচিত সরকার এই রাষ্ট্রকে মেরামত করবেন। আর সর্বশেষ যেটা বলবো, ডঃ ইউনুস সাহেব আজকে দশ মাস হয়েছে তিনি অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব পালন করতেছেন। উনি যেদিন থেকে বসেছেন সেই দিন থেকে একের পর এক আন্দোলন, একটা দিন পর্যন্ত আন্দোলন বাদ নেই, প্রতিদিন আন্দোলন আর আন্দোলন। কেন হচ্ছে? প্রশাসনের দুর্বলতা, প্রশাসনের রদবদল হচ্ছে না, প্রশাসনকে হার্ডলাইনে নেওয়া হচ্ছে না। তো তাহলে তো ভাই আপনি যদি অশান্তির বীজ বপন করে শান্তির আশা করেন, এটা তো বোকামি ভাই। আমি মনে করি অন্তর্বর্তীকালীন সরকার যত দ্রুত সম্ভব একটি নির্বাচনী রোডম্যাপ দিয়ে তিনি সম্মানের সাথে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে প্রয়োজনে তিনি রাষ্ট্রের প্রেসিডেন্ট হতে পারেন ডঃ ইউনুস সাহেব, যেহেতু উনি আমাদের রাষ্ট্রীয় সম্পদ। কিন্তু আমরা মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ডঃ ইউনুস সাহেবকে বিতর্কিত করার চেষ্টা করতেছে না, ডঃ ইউনুস সাহেবকে বিতর্কিত করার চেষ্টা করতেছে উপদেষ্টা পরিষদের ভিতরে আর একটা দেশ বিরোধী স্বার্থান্বেষী মহল। এরাই ডঃ ইউনুসের ভাবমূর্তি নষ্ট করতেছে। এই বাচ্চা উপদেষ্টারা, আপনি দেখেন যে আদালত থেকে ইশরাককে রায় দিছে, যেভাবেই হোক ইশরাক তখন কিন্তু এখানে তিনি মামলা করছেন। তাহলে আদালতে ওই চট্টগ্রামে যে আপনার আরেকজনকে মেয়র নির্বাচিত করলো সাদাত হোসেন, সেখানে কোনো সমস্যা হলো না। তাহলে এই যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তিনি ইশরাকের শপথ নিয়ে কেন গড়িমসি করলেন? উনার কারণে কি করলো, ইশরাকের সমর্থক বা বিএনপি যারা আছে সবাই রাজপথে নামলো। বিনিময়ে এখন বিএনপির ঘাড়ের উপরে দোষ চাপান যে বিএনপি অন্তর্বর্তীকালীন সরকারকে বিতর্কিত করতে চাচ্ছে। তাহলে আপনি সমস্যা তৈরি করবেন আর বিএনপি সমস্যা সমাধান করার জন্য এগিয়ে আসতে বলবেন যে বিএনপি দেশ বিরোধী। আরে ভাই, বিএনপির চাইতে বড় রাজনীতিবিদ এই দেশে কখনোই ছিল না, এখনো নেই, আগামী দিনও আসবে না। তা আপনাদের জন্য আসলে বুঝছেন কি বলবো ভাই, অত্যন্ত দুঃখ লাগে, আজকে কষ্ট লাগে ভাই। একটু চোখ কান খোলা রেখে বাস্তবতা বোঝার চেষ্টা করেন। আপনারা বিএনপির রাজনীতি এখনো বুঝতেছেন না। বিএনপি চাচ্ছে বিএনপি ক্ষমতা আসার পরে দেশের প্রত্যেকটা সেক্টরকে সংস্কার করবে। বিএনপি চাচ্ছে বিএনপি যদি ক্ষমতা আসে জনগণের ভোটে, তাহলে বিএনপি আওয়ামী লীগের প্রত্যেকটা ডেভিলের বিচার করবে পাই পাই করে, সেটা চাচ্ছে বিএনপি। তারেক রহমান দুধের বাচ্চা না, তারেক রহমান আওয়ামী লীগের সকল অপকর্ম সম্বন্ধে তিনি অবগত আছেন। কিভাবে আওয়ামী লীগ একজন পুলিশ কর্মকর্তার মধ্য দিয়ে খালেদা জিয়ার চোখে টিয়ার গ্যাস নিক্ষেপ করেছে, আওয়ামী লীগ কিভাবে খালেদা জিয়াকে বালির টাক দিয়ে আটকায় রেখেছে, আওয়ামী লীগ কিভাবে অন্যায়ভাবে তিন তিনবারের একজন সম্মানিত প্রধানমন্ত্রীকে মিথ্যা মামলার নাটক করে বছরের পর বছর জেলে আটকে রেখেছে, এটা তারেক রহমান ভুলে যান নাই। তারেক রহমানেই আওয়ামী লীগের সুদে আসলে সকল হিসাব শুষে নেবেন। এই জন্য বিএনপি নির্বাচন চাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো এবং সত্য বোঝার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।